বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে আজকে গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে এবং আইসিসি এর মধ্যস্থতা করেছে। আইসিসি চাচ্ছে যে ইন্ডিয়ার মাধ্যমে বাংলাদেশকে বুঝিয়ে তারা বাংলাদেশকে যেন ইন্ডিয়াতে নিয়ে যেতে পারে বিশ্বকাপ খেলার জন্য। কিন্তু বাংলাদেশ কথার এক মানুষ এবং তারা এখান থেকে আর সরে আসবে না। তারা বলেছে যে তারা ইন্ডিয়াতে নিরাপত্তা শঙ্কা থাকার কারণেও তারা ইন্ডিয়াতে খেলতে যাবে না। এবং আপনি খেয়াল করলে দেখবেন যে ইন্ডিয়ার অনেকেই বলতেছে যে তারা এবং বিসিবি বিসিসিআই থেকেও বলা হয়েছে যে বাংলাদেশ যদি ইন্ডিয়াতে খেলতে আসে তাহলে তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হবে। এখন আমার কথা হলো, যদি রাষ্ট্রীয় নিরাপত্তা দেন তাহলে তো দিবেন, রাষ্ট্রীয় তো নিরাপত্তা দিবেন আপনি কাদের? যারা খেলোয়াড় এবং তার সাথে যারা কোচ থাকবে, অনেকেই থাকবে, কোচিং প্যানেলে যারা থাকবে, পঁচিশ থেকে তিরিশ জন আপনাদের রাষ্ট্রীয় নিরাপত্তা দিলেন। এখন বাংলাদেশে বিশ্বকাপ খেলতে গেলে তারা শুধু কি খেলা এই খেলোয়াড়রাই যাবে এবং কর্মকর্তারাই যাবেন, আর কি আর কেউ কি যাবে না? বাংলাদেশ যখন খেল বিশ্বকাপে খেলতে যাবে তাদের সাথে সাংবাদিক যাবে, অনেক দর্শক যাবে, অনেক ক্রিকেট প্রেমীরা যাবে। এখন তাদের নিরাপত্তা কে দেবে? তাদের তাদের নিরাপত্তা, তারা গেলে তাদের উপর যদি কোনো আক্রমণ হয়, তাদের উপর যেন কোনো তাদের উপর যেন কোনো খবরদারি হয়, তাহলে সেক্ষেত্রে সেই নিরাপত্তা কে দেবে? যদিও এখন সেটা সেই বিবেচনা করে বাংলাদেশ ডিসিশন থেকে সরে আসবে না এবং আইসিসিও এখন চেষ্টা করতেছে যে বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কায় শিফট করতে। এখন এটা যদিও একটা লজিস্টিক্সের অনেক ব্যাপার স্যাপার আছে, কারণ প্রথম দিনে বাংলাদেশের খেলা ওয়েস্ট ইন্ডিজের সাথে। এখন বাংলাদেশের খেলা যদি শ্রীলঙ্কাতে নেওয়া হয় তাহলে ওই বাংলাদেশ বাংলাদেশের সাথে যে প্লেয়াররা খেলবে তারাও কিন্তু তারাও কিন্তু তাদেরকে শ্রীলঙ্কা যায় খেলতে হবে। আর এই দিক বিবেচনা করে হয়তো ইন্ডিয়া এবং আইসিসি চাচ্ছে না বাংলাদেশকে শ্রীলঙ্কায় নিয়ে খেলাতে। যদিও ইন্ডিয়া থেকে বোঝানো হচ্ছে। এখন আপনি ইন্ডিয়ার পক্ষ থেকে যদি আপনি বাংলাদেশের কোনো প্লেয়ারকে অপমান করেন এবং বাংলাদেশকে আই বাংলাদেশের মুস্তাফিজকে যদি আইপিএলে খেলতে না দেন, তাকে সরাসরি কোনো কারণ ছাড়া বাদ দিয়ে দেন এই গুটি কয়েক উগ্রবাদী রাজনৈতিক দলের আন্দোলনের প্রেক্ষিতে, তাহলে কি সেটা আমরা বাংলাদেশে মেনে নেব? অবশ্যই না। কারণ বাংলাদেশের এটা সম্মানের আঘাত। কারণ বাংলাদেশে এখন শিখে গেছে, বাংলাদেশ আক্রমণ করলে পাল্টা আক্রমণ করতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তারা তারাও বাংলাদেশকে তারাও কোনো ছেড়ে কথা বলবে না এবং বিসিবিও সেটাই করতেছে। এবং সরকারের পক্ষ থেকেও অনেক উদ্যোগ নেওয়া হয়েছে। তারা উদ্যোগ নিয়ে বলেছে যে যেহেতু আইপিএলে কোনো বাংলাদেশি প্লেয়ার খেলবে না, আইপিএল থেকে বাংলাদেশকে বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, তারাও এই আইপিএলে কোনো ম্যাচ বাংলাদেশে প্রচার হতে দিবে না।
এবং বাংলাদেশের কোনো টিভি চ্যানেলও সেটা প্রচার করতে দেবে না এবং আইপিএল প্রচার বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে আজকে খালেদ মাহমুদ পাইলট বলেছে, যেহেতু মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে, তারা তিনি আর আইপিএল খেলা দেখবে না। আপনার সাথে আমরাও আইপিএল এর কোনো খেলা দেখব না, খবর দেখব না এবং কোনো নিউজও নিব না। আইপিএল ইন্ডিয়ার মতোই খেলুক। এখন ইন্ডিয়া হয়তো একটু একটু হলেও বুঝতেছে যে বাংলাদেশকে তারা বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশ যে এভাবে পোলট্রি খাবে সেটা তারা হয়তো একটু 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 বুঝতেছে। যাই হোক, আমরা সবাই চাই যে আইপিএলে বাংলাদেশ যে কোনো প্লেয়ার খেলতে পারবে না, বিশ্বকাপে ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলতেও বাংলাদেশের কোনো প্লেয়ার যাবে না। এটাই হচ্ছে আমাদের একান্ত কামনা। এখন যাই হোক, আইসিসি বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কাতে শিফট করে দিন এবং আমরা সেখানেই সেখানেই খেলাধুলা করে আমরা কাজ করব এবং বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এবং আইসিসি এটা নিয়েও হয়তো কাজ করবে। আইসিসি বাংলাদেশকে শ্রীলঙ্কা খেলালে হয়তো সূচিতে একটু দলবদল হবে, সেটা ব্যাপার না, সেটা অবশ্য আইসিসি হয়তো করে নিতে পারবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন। সামনে কী অবস্থা হয় সেটা হয়তো আপনারা অনেক মাধ্যমের মাধ্যমেই জানতে পারবেন।